Asis Bengali Math tutor তোমাদের স্বাগত জানাই। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। আমি আজকের আলোচনা করব তোমাদের দেখো ছায়া প্রকাশনীর জীবন বিজ্ঞান ও পরিবেশ শুভ্রনীল চক্রবর্তীর এই বইটির জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয় প্রথম অধ্যায় বা ফার্স্ট চ্যাপ্টারের এই অনুশীলনী পাঠের প্রশ্নগুলি আমি আলোচনা করব উত্তর সহ। তাহলে দেখো এখানে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন বা এমসিকিউ, প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ বাক্যটি সম্পূর্ণ করে লেখো। প্রথমে দেখো নিচের কোনটি আভ্যন্তরীণ উদ্দীপক। আভ্যন্তরীণ উদ্দীপক বলতে যেটা আমরা ভেতর থেকে পাই, যে উদ্দীপনা ভেতর থেকে পাই, তাহলে আলো বাইরে পাই, তাপও বাইরে পাই, স্পর্শও বাইরে পাই, কিন্তু তৃষ্ণা ভিতর থেকে পাই। তাহলে আভ্যন্তরীণ উদ্দীপক কোনটা হলো না তৃষ্ণা হলো। তারপরে দেখো সূর্য শিশির নামক পতঙ্গভুক উদ্ভিদের পাতার কর্ষিকাগুলি পতঙ্গদের সংস্পর্শে আসামাত্র বেঁকে গিয়ে পতঙ্গকে চেপে ধরে, এটি হলো সিসমোন্যাস্টি। তো আমরা জানি স্পর্শ, ফটোন্যাস্টি আমরা জানি হচ্ছে আলো, থার্মোন্যাস্টি আমরা জানি উষ্ণতা, তাহলে কেমোন্যাস্টি মানে রাসায়নিক। তাহলে এখানে প্রোটিন সংগ্রহের জন্য সূর্য শিশির, তাহলে কেমোন্যাস্টি উত্তর হবে এখানে। এবার দেখো উদ্দীপক শনাক্ত করে জীবের সাড়া প্রদানকে কি বলবো না দেখো সংবেদনশীলতা বলবো। কি বলবো না সংবেদনশীলতা বলবো। আমরা বলবো উদ্দীপক শনাক্ত করে জীবের সাড়া প্রদানকে বলে। দেখো ওই প্রশ্নের উত্তরটি দেখো একদম প্রথমে আছে তোমাদের, এই যে উদ্দীপক শনাক্ত করে সেই অনুযায়ী জীবের সাড়া প্রদানের ক্ষমতাকে সংবেদনশীলতা বলে। তারপরে দেখো রাসায়নিক বার্তাবাহক, উৎসেচক, রক্ত, স্নায়ু, হরমোন। তাহলে রাসায়নিক বার্তাবাহক আমরা জানি হরমোন। অগ্রস্থ প্রকটতার জন্য দায়ী উদ্দীপনা হলো জিব্বেরোলিন, সাইটোকাইনিন, উৎসেচক এবং অক্সিন। তাহলে অগ্রস্থ প্রকটতার জন্য দায়ী উপাদান হলো অক্সিন। এই যে দেখো অক্সিনের ভূমিকা, এই যে অগ্রস্থ প্রকটতা, অক্সিন হরমোনটির প্রভাবে উদ্ভিদের অগ্রমুকুলের বৃদ্ধি ঘটে, তাহলে অগ্রস্থ প্রকটতার জন্য দায়ী হচ্ছে অক্সিন। তারপরের প্রশ্নটা দেখো কোনটি নাইট্রোজেনযুক্ত ক্ষারজাত হরমোন? কোনটি নাইট্রোজেনযুক্ত ক্ষারজাত হরমোন? তাহলে দেখো সাইটোকাইনিন, সাইটোকাইনিন এই যে নাইট্রোজেনযুক্ত ক্ষারধর্মী জৈব রাসায়নিক, তাহলে সাইটোকাইনিন হচ্ছে নাইট্রোজেনযুক্ত ক্ষারধর্মী হরমোন। তাহলে এখানে উত্তরটি পেলাম সাইটোকাইনিন। তারপরে সাথে আছে দেখো ডায়াবেটিস মেলিটাসে আক্রান্ত একজন ব্যক্তি নিচের কোন হরমোনটি যথেষ্ট মাত্রায় ক্ষরণ করতে অক্ষম?
দেখো ডায়াবেটিস মেলিটাস এই রোগের কারণ ও উপসর্গ, তার কারণ হচ্ছে ইনসুলিনের কম ক্ষরণে। তাহলে ইনসুলিনের কম ক্ষরণে ডায়াবেটিস মেলিটাস হয়। তাহলে উত্তরটি পেলাম আমরা কি? ইনসুলিন। ভয় পেলে মানুষের কোন হরমোন ক্ষরণ বৃদ্ধি পায়? না দেখো ভয় পেলে দেখো অ্যাড্রিনালিনকে আপৎকালীন বা স্ট্রেস হরমোন বলে, কারণ বিশ্রামকালে এই হরমোনটি কম ক্ষরিত হলে দুঃখ, ভয়, মানসিক চাপ প্রভৃতি সংকটকালীন অবস্থায় এই হরমোনের ক্ষমন বাড়ে, ক্ষরণ বাড়ে। তাহলে এই উৎসব আপৎকালীন, এইসব আপৎকালীন বা জরুরিকালীন পরিস্থিতির মোকাবেলার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে দেখো ভয় পেলে কি পেলাম না অ্যাড্রিনালিন পেলাম। মহিলাদের ক্ষেত্রে ফলিকল স্টিমুলেটিং হরমোন, ডিম্বাশয়ের গ্রাফিয়ান ফলিকল থেকে যে হরমোন ক্ষরণে উদ্দীপনা যোগায় সেটি হলো। তাহলে দেখো মহিলাদের ক্ষেত্রে যে বয়ঃসন্ধিকালে পরবর্তী স্ত্রীদের ডিম্বাশয় থেকে দুটি প্রধান হরমোন সংশ্লেষিত হয়, নিঃসৃত হয়, ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন। তাহলে এখানে উত্তর টিসিএইচ, এডিএইচ, ইস্ট্রোজেন, প্রজেস্টেরন, তাহলে ইস্ট্রোজেন হবে। এবার মানুষের মস্তিষ্কে করোটিড স্নায়ুর সংখ্যা দশ জোড়া, বারো জোড়া, চব্বিশ এবং একত্রিশটি। দশটি, বারোটি, চব্বিশটি এবং একত্রিশটি। তাহলে এবার দেখো মানুষের করোটিড স্নায়ুর সংখ্যা বারো জোড়া। তাহলে এখানে বা এখানে জোড়া কথাটা নিয়ে যখন চব্বিশটি বলবো তাহলে মানুষের এই যে সংখ্যা কত, এ কত জোড়া না বারো জোড়া, তাহলে বারো জোড়া আছে, বারো জোড়াই বলবো আমরা। এবার দেখো দৈহিক উষ্ণতা নিয়ন্ত্রণের সঙ্গে যুক্ত মানব মস্তিষ্কের অংশটি হলো, দৈহিক উষ্ণতা নিয়ন্ত্রণের সঙ্গে যুক্ত মানব মস্তিষ্কের অংশটি হলো, তাহলে দেখো থ্যালাম হাইপোথ্যালামাস মানব মস্তিষ্কের নিচের দিকে কাজ তাপমাত্রা, খিদে, তৃষ্ণা, তাহলে দৈহিক তাপমাত্রা নিয়ন্ত্রণ করে মানব হাইপোথ্যালামাস। তাহলে দেখো সুষুম্নাকে হৃদস্পন্দন এবং খাদ্য গলদকরণ নিয়ন্ত্রণ করে। এবার স্নায়ুতন্ত্রের প্যাকিং কোষ বলতে কোনটি বোঝায়? না দেখো স্নায়ুতন্ত্রের প্যাকিং কোষ বলতে যেটা হচ্ছে স্নায়ুকোষের অকেজো হয়ে গেলে যে স্থানটা দখল করে নিউরোগ্লিয়া, তাহলে এটা উত্তর হবে। তোমার মায়োপিয়ার সমস্যা সমাধানে কোন পদ্ধতি গ্রহণযোগ্য? চারটি উত্তর surgery, minus lens, laser treatment এবং যে কোনো একটি। তাহলে দেখো মায়োপিয়ার ত্রুটি দূর করতে এই যে অবতল লেন্স মানে মাইনাস লেন্স ব্যবহার করতে হবে। এবার দেখো বট গাছের ঝুড়ি বা স্তম্ভমূল সোজা মাটির দিকে যায়, এটি কি প্রকার চলন? দেখো তাহলে জিওট্রপিক চলন বা অভিকর্ষ বৃত্তীয় চলন বলে। উদ্ভিদের মূল অভিকর্ষের টানে পৃথিবীর কেন্দ্রের দিকে অগ্রসর হয় বলে মূলকে অভিকর্ষ অনুকূলবর্তী চলন, এটাকে জিওট্রপিক চলন বলা হয়।
তারপরে দুইয়ের প্রশ্নটি আছে দেখো, প্রতিকূল অভিকর্ষ বৃত্তীয় চলন কোন উদ্ভিদে দেখা যায়? দেখো অভিকর্ষ প্রতিকূলবর্তী চলন, এই যে ম্যানগ্রোভ উদ্ভিদের শ্বাসমূল মাটির উপর দিকে বৃদ্ধি পায় বলে এদের অভিকর্ষ প্রতিকূলবর্তী চলন দেখা যায়। চার নম্বর পাতায় এই উত্তরটি আছে, চার নম্বর পাতায়। এবার দেখো তিন নম্বর, উদ্ভিদের গতিপথ নিয়ন্ত্রিত চলনে কোন হরমোনের ভূমিকা রয়েছে? তাহলে উত্তরটি দেখো, ট্রপিক চলন নিয়ন্ত্রণ করে কে? ট্রপিক চলন এটাই, ট্রপিক চলন নিয়ন্ত্রণ করে উদ্ভিদের এই যে অক্সিন, অক্সিন ট্রপিক চলন নিয়ন্ত্রণ করে অক্সিন। এই উত্তরটি গতিপথ, গতিপথ মানে কি? ট্রপিক, গতিপথ মানে ট্রপিক। তাহলে এই উত্তরটি আছে আট নম্বর পেজে আছে। চার নম্বর দেখো, অগ্রস্থ প্রকটতা কি? অগ্রস্থ প্রকটতা, অক্সিন হরমোনটির প্রভাবে উদ্ভিদের অগ্রমুকুলের বৃদ্ধি ঘটে, এই যে অগ্রমুকুলের বৃদ্ধি ঘটে এবং মূলা মূলের মুকুলের বৃদ্ধি ঘটে এবং মূলেরও যে বৃদ্ধি ঘটে তাকে বলবো আমরা অগ্রস্থ প্রকটতা। পাঁচে দেখো, বীজের সুপ্তাবস্থার ভাঙনে সাহায্য করে কোন হরমোন? দেখো আট নম্বর পেজে আছে উত্তরটি, মুকুলের মুকুল ও বীজের সুপ্তাবস্থা ভাঙন জিব্বেরেলিনের ভূমিকা। তাহলে জিব্বেরেলিন হচ্ছে বীজের সুপ্তাবস্থা ভাঙনে সাহায্য করে। এবারে দেখো, উদ্ভিদের একটি বৃদ্ধি নিয়ন্ত্রক উপাদানের নাম লেখো হরমোন। উদ্ভিদের একটি বৃদ্ধি নিয়ন্ত্রক উপাদান হচ্ছে হরমোন। অন্তঃক্ষরা গ্রন্থির একটি উদাহরণ দাও। অন্তঃক্ষরা গ্রন্থি ধরো থাইরক্সিন গ্রন্থি, অন্তঃক্ষরা গ্রন্থি। এসিটিএইচ এর পুরো নাম কি? না এসিটিএইচ এর পুরো নাম, এই যে দেখো এসিটিএইচ এর পুরো নাম দেখো অ্যাডিনো কর্টিকোট্রপিক হরমোন বা অ্যাডিনো কর্টিকোট্রপিক হরমোন, এসিটিএইচ এর পুরো নাম। তারপরে দেখো হাইপোথ্যালামাস জাত কোন হরমোনটি দূরে গিয়ে কার্য করে? ন নম্বর প্রশ্ন। তাহলে দেখো অক্সিটোসিন, অ্যান্টিডাইরেক্ট অক্সিটোসিন এই হরমোন দুটি হাইপোথ্যালামাসে সংশ্লেষিত হয়ে পশ্চাৎ পিটুইটারিতে সঞ্চিত হয়, সেখান থেকে বাহিত হয়ে এদের বিভিন্ন অংশে শারীরবৃত্তীয় কাজ নিয়ন্ত্রণ করে। তাহলে দূরে বাহিত হয়, সেখানে দূরে বাহিত হয়ে গিয়ে এই দুটি হরমোন কাজ করে, এটি হাইপোথ্যালামাস থেকে ক্ষরিত হয়। তাহলে এইটি আছে বারো নম্বর পাতায় আছে, উত্তরটি বারো নম্বর পাতায় আছে। এবার দশের দাগে দেখো আয়োডিনযুক্ত নুন বা লবণ খাওয়া গুরুত্বপূর্ণ কেন? দেখো থাইরয়েড গ্রন্থি থেকে সাধারণত ক্ষরিত হরমোনগুলিতে যে আয়োডোথাইরোনিন হরমোন বা টি থ্রি হচ্ছে তিনটি আয়োডিন পরিমাণ সমৃদ্ধ যৌগ, তাই আয়োডিন হচ্ছে থাইরয়েড গ্রন্থির ক্ষরণকে নিয়ন্ত্রণ করে, যার প্রভাবে গলগণ্ড রোগ হয়। তাই আয়োডিন সমৃদ্ধ লবণ আমাদের খাওয়া উচিত।
তারপরে দেখো এগারোর দাগে স্নায়ু গঠনে নিউরনের কোন অংশ মূলত অংশ নেয়? তাহলে দেখো এই যে প্রকৃতপক্ষে স্নায়ু বা নার্ভগুলি নিউরনের কেবলমাত্র অ্যাক্সন দ্বারা গঠিত, উত্তরটি আছে বা একুশ পাতায় উত্তরটি আছে। এই যে দেখো স্নায়ু দ্বারা গঠিত, অ্যাক্সন দ্বারা গঠিত কেবলমাত্র। বারো নম্বর প্রশ্নটি দেখো, তোমার দেহের কোন অংশ ভারসাম্য নিয়ন্ত্রণ করে? চব্বিশ নম্বর পাতায় দেখো লঘু মস্তিষ্ক বা সে চতুর্থ মস্তিষ্ক, লঘু মস্তিষ্ক কাজ কি? দেহের ভারসাম্য রক্ষা করে। তাহলে লঘু মস্তিষ্ক দেহের ভারসাম্য রক্ষা করে, চব্বিশ নম্বর পাতায় উত্তরটি আছে। তারপরে দেখো তেরো নম্বর প্রশ্নটি দেখো, স্নায়ুতন্ত্রের একটি ধারণ কোষের নাম লেখো। দেখো কুড়ি নম্বর পেজ পেজে আছে উত্তরটি, নিউরোগ্লিয়া। এই যে উদ্দীপনা প্রেরণ অক্ষম স্নায়ু অন্তর্গত যে কোষ স্নায়ুগুলিকে ধারণ করে, তাহলে স্নায়ুতন্ত্রের ধারণ কোষ হচ্ছে নিউরোগ্লিয়া। চোদ্দ নম্বর প্রশ্নটি দেখো, সোয়ান কোষের গুরুত্ব কি? তাহলে দেখো সোয়ান কোষের গুরুত্ব কি না, সোয়ান কোষের গুরুত্ব হলো স্নায়ুর সংকেত সঞ্চালনের গতি ও কার্যকারিতা বৃদ্ধি করে এবং স্নায়ুকোষের ক্ষতি হলে সোয়ান কোষ স্নায়ু পুনরুদ্ধারে সাহায্য করে। তাহলে উত্তরটি কি বললাম আমি? সোয়ান কোষের গুরুত্ব কি না, স্নায়ুর সংকেত সঞ্চালনের গতি এবং কার্যকারিতা বৃদ্ধি করে এবং স্নায়ুর ক্ষতি হলে স্নায়ু পুনরুদ্ধারে সাহায্য করে। তারপরে পনেরো দেখো, ইলেকট্রিক ইনসুলেটর তৈরিতে স্নায়ুতন্ত্রের কোন অংশ কাজ করে? তাহলে দেখো ইলেকট্রিক ইলেকট্রিক ইনসুলেটর তৈরিতে স্নায়ুতন্ত্রের কোন অংশ কাজ করে না, দেখো স্নায়ুতন্ত্রের অলিগোডেন্ড্রোসাইট নামক কোষ থেকে উৎপন্ন মাইলিন চর্বি ইলেকট্রিক ইনসুলেটর হিসেবে তৈরিতে কাজ করে। তাহলে অলিগোডেন্ড্রোসাইট নামক কোষ থেকে উৎপন্ন মাইলিন নামক চর্বি পদার্থ গঠিত স্নায়ুকোষের। তারপরেরটা বা ষোলোর দাগেরটা মায়োপিয়া কেন হয়? দেখো মায়োপিয়া বা নিকটবর্তী দৃষ্টি অক্ষিগোলকের আকার স্বাভাবিক থেকে বড় হয়ে গেলে বস্তুর প্রতিবিম্ব চোখের রেটিনাতে গঠিত না হয়ে তার আগেই গঠিত হয়, ফলে রেটিনাতে বস্তুর অস্পষ্ট প্রতিবিম্ব তৈরি হয়। তাহলে মায়োপিয়া মাইনাস পাওয়ার বলে সংশোধন এই যে, তাহলে এই যে অক্ষিগোলকের আকারের স্বাভাবিকের থেকে বড় হয়ে গেলে বস্তুর প্রতিবিম্ব চোখের রেটিনাতে গঠিত হয় না, তাহলে অক্ষিগোলকের আকার স্বাভাবিকের থেকে বড় হয়ে গেলে। তারপরে দেখো পাখির একটি উড্ডয়ন পেশির নাম লিখো।
এবার দেখো এই যে প্রধান উড্ডয়ন পাখির প্রধান উড্ডয়ন পেশি pectoralis major, pectoralis minor, coracobrachialis প্রভৃতি। উত্তরটি তেত্রিশ পাতায় আছে। তারপরে আঠেরো দাগে দেখো বল ও সকেট সন্ধির একটি উদাহরণ দাও। দেখো বল ও সকেট অস্থিসন্ধি উদাহরণ কোমরের অস্থিসন্ধি বল ও কাঁধের অস্থিসন্ধি বল ও সকেট অস্থিসন্ধি। উত্তরটি আছে পঁয়ত্রিশ পাতায়। তাহলে দেখো এখান পর্যন্ত করলাম, এর পরের ক্লাসে বা এটা করব, এক নম্বরের করব, কিছু দু নম্বরের করব।